Hello my lovely viewers, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে যেটা বানাবো সেটা বানানোর জন্য প্রথমে কিছুটা ময়দা, তাতে সামান্য নুন আর চিনি আর কিছুটা সাদা তেল দিয়ে ভালো মতন করে ময়াম দিয়ে নিতে হবে। এটা কিন্তু মিনি সিঙ্গারা। তো যাই হোক, সবটা ভালো করে ময়াম দেওয়া হয়ে গেলে এরকম অবস্থাতে আমি এটাকে একটু একটু করে জল দিয়ে মেখে নেব। দেখো, একটু একটু করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটা কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব। এবার আমি তরকারি বানানোর জন্য ওতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা আলু কুচি, তারপর আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং নিয়েছি কারি পাতা। এবার কড়াই গরম হলে ওতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সরষার তেল। এবার ওর ভিতরে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, তারপরে কিছুটা রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ওর ভিতরে দিয়ে দেবো আমি কারি পাতা। এগুলোকে ভালো মতো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওর ভিতরে দিয়ে দেবো টুকরো করে রাখা আলু, লবণ, হলুদ। তারপরে এগুলো নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো এর ভিতরে আদা কুচি। এবার ওগুলো আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দেব। তারপর ঢাকনা খুলে জলটা বেশ কিছুটা শুকিয়ে আসলে ওর ভিতরে দিয়ে দেবো আমি স্বাদ মতো চিনি। চিনিটা স্বাদের জন্য দিয়েছি, আপনারা না খেলে নাই দিতে পারেন। তারপরে আমি এগুলো সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একটু ঘন্ট মতো হয়ে আসলে ওর উপর থেকে ছড়িয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিয়েছি কোচানো লঙ্কা। নেড়ে চেড়ে আমি এবার নামিয়ে দিয়েছি। এটা আমার সিঙ্গারার পুরো রেডি। এবার ওই ডোটাকে আরেকটু ভালো করে মেখে নিয়ে এবার ওটা লেচি কেটে নিয়েছি। এবার আমি তেল দিয়ে ওটাকে রুটির মতো শেপ করে নেব। রুটির মতো শেপ করে নিয়ে এবার এটাকে ছুরির সাহায্যে চারটে টুকরো করে নেব। দেখুন, চারটে টুকরো করে নিয়েছি। প্রত্যেকটা টুকরোর মিডলে আমি কিছুটা করে পুর দিয়ে দিয়েছি। পুর দিয়ে এবার ঠিক আমি যেমন দেখাচ্ছি এরকমভাবেই সব সাইড চেপে চেপে একটা শেপ তৈরি করতে হবে। দেখুন, আমার সবগুলো শেপই একই রকমভাবে করে নিয়েছি। এবার কড়াই গরম হলে ওতে দিয়ে দেবো সাদা তেল। বেশ কিছুটা সাদা তেল দিয়েছি। তেলটা একদম পুরো গরম হবে না, মিডিয়াম গরম যখন হবে তখন ওর ভিতরে এক এক করে সিঙ্গারাগুলো ছেড়ে দিতে হবে। সিঙ্গারাগুলো দিয়ে এবার এপিট ওপিট করে লাল লাল করে একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে।
গেছে এই অবস্থায় নামিয়ে নিয়ে সসের সাথে পরিবেশন করলেই রেডি আমার মিনি সিঙ্গারা।
দেখুন, আমার এগুলোকে ভাজা হয়ে।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।